আজকে আমরা ইস্ট লন্ডন মসজিদে এসেছি আমাদের ধারাবাহিক 31 দফার যে লিফলেট রয়েছে সেটা বিতরণের জন্য। আপনারা জানেন, এই ইস্ট লন্ডন মসজিদে প্রায় 10,000 মানুষ একসাথে নামাজ পড়তে পারে। সেই জন্য ইস্ট লন্ডন মসজিদকেই আমরা সবসময় টার্গেট করি ফ্রাইডেতে। ইনশাআল্লাহ আমাদের এই কাজ চলবে এবং এই 31 দফা আমরা আমাদের যে লিফলেট বিতরণ শুরু করেছি, জোনাল কমিটি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা এই লিফলেট নিয়ে যাব।
জনাব তারেক রহমান সাহেবের যে 31 দফার মধ্যে এই পুরো রাষ্ট্র কাঠামো মেরামতের সব কিছু এখানে আছে। তাই আমরা এই প্রচারপত্রটি বিলি করতেছি যাতে করে প্রবাসী বাংলাভাষী যারা আছে এবং বিশ্বের সব মানুষ জানুক যে এই 31 দফা যখন বাস্তবায়ন হবে, তাহলে এই বাংলাদেশ স্বনির্ভর হবে, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হবে, মানুষের জানমালের নিরাপত্তা হবে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে। এই জন্যই আমরা আজকে প্রচারপত্র বিলি করতেছি, যাতে আগামীতে বিএনপি যখন ক্ষমতা যাবে, এই 31 দফার আলোকেই আমরা কাজ করবো ইনশাল্লাহ। আমরা আজকে এখানে, আমরা রমজানের আগে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা নিয়ে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি ইস্ট লন্ডন মসজিদের সামনে, এই প্রচারপত্রটি বিলি করতেছি। আমরা রমজানের আগে এটা শুরু করেছিলাম এবং রমজানেও আমরা বিভিন্ন শহরে এবং বিভিন্ন জায়গায় আমরা এটা বিলি করেছি। বর্তমানে যারা রাষ্ট্র মেরামতের যে বিভিন্ন প্রশ্ন আসতেছে, যে বাংলাদেশি বিভিন্ন নেতাকর্মীরা বলতেছে রাষ্ট্র মেরামত, রাষ্ট্র মেরামত, এই
বিএনপির 31 দফা দাবির লিফলেট সকল মানুষের মধ্যে লন্ডনে বিতরণ করছি এবং আমরা ইউনাইটেড কিংডমের প্রত্যন্ত অঞ্চল সব জায়গায় এটা পৌঁছে দেব।
দেশনেতা জনাব তারেক রহমানের 31 দফা অবকাঠামো এই সবার মাঝে আমরা ব্রিটেনে বিলিয়ে দিতে চাইছি। আমরা ইনশাল্লাহ অচিরে লন্ডনের সব জায়গায় নাসিম ভাইয়ের নেতৃত্বে আমরা এটা বিলিয়ে দিব, যাতে জনগণ এই 31 দফা ফলো করে বাংলাদেশ কিভাবে আগামীতে রাষ্ট্র মেরামত হবে, এটা এই 31 দফার মধ্যে আছে। প্রথমেই দেখেন আপনারা সবচেয়ে বেশি, প্রথমে 1 নম্বরটাই জনগণের অধিকার। আমাদের নেত্রী প্লাস আমাদের নেতা জনাব তারেক রহমান, আমরা বাংলাদেশের জনগণের কিভাবে, বাংলাদেশের জনগণের আমরা, বাংলাদেশের জনগণের যে চাহিদা আছে সেইভাবে আমরা কাজ করি। আমরা বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করি। ইনশাআল্লাহ অচিরে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী, সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে যাবেন জনগণের মধ্যে। আপনারা সবাই দোয়া করবেন যাতে অচিরে উনি সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে যেতে পারেন।